আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষায় টপ করতে হলে বা টপ একশোর ভিতরে থাকতে গেলে আপনাকে ভর্তি পরীক্ষায় কত মার্ক তুলতে হবে এই বিষয়টা তুলে ধরবো। যেহেতু সামনে গুচ্ছের এ ইউনিটের ভর্তি পরীক্ষা আর অলরেডি বি এবং সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, তো আপনারা যাদের স্বপ্ন আছে গুচ্ছ পরীক্ষা দিয়ে গুচ্ছে চান্স পাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে গুচ্ছের কাটমার্কগুলো কত ছিল বিগত যখন থেকে গুচ্ছ পরীক্ষাটা চালু হয়েছে তখন থেকে গুচ্ছের সর্বনিম্ন কত মার্কে চান্স হয়েছে এই বিষয়টা আগে আপনাদের সামনে তুলে ধরবো। তো গুচ্ছ যখন দুই হাজার বিশ এবং একুশ সেশনে একশো মার্কে যে এমসিকিউ পরীক্ষা হয়েছে সেখানে চান্স পেতে গে মানে একটা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে মার্ক লাগছে হলো মাত্র ছত্রিশ। যেহেতু দুই হাজার বিশ একুশ সেশন থেকে গুচ্ছ ভর্তি প্রক্রিয়াটা চালু হয়েছিল, তো প্রথম পরীক্ষা ছিল মানে গুচ্ছের প্রথমবারের পরীক্ষা ছিল এবং প্রশ্ন যেহেতু সাস্ট করছিল এর জন্য সেবারে কোশ্চেন কিন্তু তুলনামূলক অনেক হার্ড হয়েছিল। এর জন্য তখন চান্স পেতে গেলে মাত্র ছত্রিশ পেয়ে শিক্ষার্থীরা বা পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু চান্স পেয়ে গেছিলো। তারপরের বছরে একুশ বাইশ সেশনে দেখা গেছে পঁয়তাল্লিশ পেয়ে স্টুডেন্টদের চান্স পাওয়া লাগছে, অর্থাৎ তখন তারপরের বছর বছর দেখা গেছে কোশ্চেন তুলনামূলক একটু সহজ হয়েছে। যখনই কোশ্চেন সহজ হয়েছে তখন কিন্তু কাট অফ মার্ক বা চান্স মার্কটা একটু বেড়ে গেছে। বাইশ তেইশ সেশনের ক্ষেত্রেও দেখা গেছে আটচল্লিশ পেয়ে সর্বনিম্ন শিক্ষার্থীরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছে। তেইশ চব্বিশ অর্থাৎ লাস্ট বার যে পরীক্ষাটা হয়েছে সেখানে দেখা গেছে মাত্র আটত্রিশ পেয়ে, অর্থাৎ আটত্রিশ কিছু কিছু কোঠায় কেউ কেউ আবার ছত্রিশও চান্স পাইছে, অর্থাৎ একশো মার্কের ভিতরে এই একশোর ভিতরে এই আটত্রিশ পেয়েও কিন্তু শিক্ষার্থীরা পাবলিক ইউনিভার্সিটিতে গুচ্ছের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে ভর্তি হইতে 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 পারছে। তো এবছর যেহেতু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবছর যেহেতু উনিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হচ্ছে, এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কত মার্ক লাগবে এই বিষয়টা নিয়ে এখন মেনলি আলোচনা করব। তো প্রথম কথা হলো এবছরে কিন্তু সাস্ট গুচ্ছ থেকে বের হয়ে গেছে খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এবার গুচ্ছে আছে হলো উনিশটা বিশ্ববিদ্যালয়। তো যেহেতু গুচ্ছের কোশ্চেনগুলো যখন তুলনামূলক একটু হার্ড হইতো তখন দেখা যেত কোশ্চেন মেনলি সাস্টের যে কোশ্চেন অর্থাৎ সাস্ট যখন কোশ্চেন প্রণয়ন করতো সে বছরের কোশ্চেনগুলো দেখা যাইতো তুলনামূলক একটু হার্ড হয়ে যেত। আর যখনই প্রশ্ন হার্ড হয়ে যায় তখন কিন্তু এই কাট অফ মার্কগুলো অনেক কমে আসে। আর কোশ্চেন তুলনামূলক সহজ হলে তখন কিন্তু দেখা যায় যে একটু তুলনামূলক একটু বেশি মার্ক কিন্তু লাগে। তো এবছর যেহেতু আমরা যতটুকু জানতে পারছি এবছরের প্রশ্ন Maulana Bhasani science and technology university করার একটা সম্ভাবনা আছে। তো এইবার তাহলে কত মার্ক লাগবে? তো যেহেতু আমরা বিগত বছরগুলোতে দেখে আসছি যে বিগত বছরে দেখা গেছে যে সর্বোচ্চ দুই হাজার বাইশ তেইশ সেশনে আটচল্লিশ মার্ক পেয়ে স্টুডেন্টরা ভর্তি হইতে পারছে। তো এবছর যদি ধরেও নেই যে কোশ্চেন তুলনামূলক সহজ হবে, তাহলে সেক্ষেত্রে কাট অফ মার্ক আমি যতটুকু গেস করতেছি যে পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরেই থাকলে এই ইউনিটের শিক্ষার্থীদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। অর্থাৎ আপনি যদি ভর্তি পরীক্ষায় পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরে যদি সেফ জোন যদি ধরেন, তাহলে আপনি পঞ্চান্ন টার্গেট নিয়ে পরীক্ষা হলে যেতে পারেন। অর্থাৎ একশোর ভিতরে পঞ্চান্ন পেলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে সবচেয়ে বেশি থাকবে। কারণ এই বছর যেহেতু সাস প্রশ্ন করবে না, তুলনামূলক কোশ্চেন একটু সহজ হতে পারে, আর সহজ হলে মার্কটা একটু কিন্তু বেশি অবশ্যই অবশ্যই লাগবে। আর এবছর যেহেতু এই গুচ্ছের পরীক্ষা কিন্তু সবার শেষে হচ্ছে, অর্থাৎ একবার লাস্ট পরীক্ষা কিন্তু গুচ্ছের পরীক্ষা, তো যে যে শিক্ষার্থী বিভিন্ন জায়গায় চান্স পাইছে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু গুচ্ছ তার অ্যাটেন্ড করবে না। কারণ যেই শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে তাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী দেখবেন যে গুচ্ছে অ্যাটেন্ড করবে না। তো যেহেতু লাস্ট পরীক্ষা, যারা চান্স পায়নি তাদেরই কিন্তু আসার একটা ভরসা হলো গুচ্ছ। তো গুচ্ছ যেহেতু চোদ্দো হাজার টোটাল চান্স পাবে, তার মানে আপনাদের ভিতর থেকে কিন্তু চোদ্দো হাজার শিক্ষার্থীর স্বপ্নটা কিন্তু পূরণ হবে। যেহেতু লাস্ট পরীক্ষা, তো আপনারা যদি একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করতে পারেন, পরীক্ষা ভালো হলে করে দিলে অবশ্যই অবশ্যই আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন বিষয়টা হলো যে টপ করতে গেলে কত লাগবে, অর্থাৎ আপনি যদি একবারে ভালো যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন গুচ্ছের ভিতরে এবছরে ভালো কোনো ইউনিভার্সিটিগুলো আছে, যেমন ইসলামিক ইউনিভার্সিটি আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, Maulana Bhasani science and technology university আছে, তারপর বরিশাল ইউনিভার্সিটি আছে, তারপরে আর কি আছে, আর আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এরকম করে কিছু টপ ইউনিভার্সিটি আছে। এই টপ ইউনিভার্সিটিগুলোতে চান্স পেতে গেলে এবছরে যেহেতু কাট অফ মার্ক যদি পঞ্চাশ বা পঞ্চান্নের ভিতর থাকে, টপ ইউনিভার্সিটিগুলোতে চান্স পেতে গেলে আপনাকে ষাট প্লাস থাকলে আপনার মোটামুটি আপনি সেফ জোনে থাকতে পারবেন, আপনি ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে চান্স পেতে পারবেন। এজন্য আপনার যদি ইচ্ছা থাকে টপ করার জন্য বা গুচ্ছের ভালো সাবজেক্টে চান্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ষাট প্লাস টার্গেট নিয়ে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। আর সম্পূর্ণ কিছু আসলে ডিপেন্ড করে হলো প্রশ্ন কেমন হচ্ছে তার উপরে। আপনি যখন পরীক্ষা দিবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কত মার্ক হলে আপনি ভালো ইউনিভার্সিটি চান্স পাবেন। যদি দেখেন যে কোশ্চেন তুলনামূলক একটু কঠিন হয়েছে, কম মার্কে আপনার চান্স থাকবে। তবে অবশ্যই অবশ্যই আপনি প্রশ্ন কঠিন হোক সহজ হোক, আপনি পরীক্ষা হলে অবশ্যই আগে পঞ্চাশ মার্ক আগে অবশ্যই অবশ্যই ইনশিওর করবেন। অর্থাৎ পঞ্চাশটা আপনার জানে অবশ্যই নেগেটিভ নেগেটিভ বাদ দিয়ে পঞ্চাশ আপনার থাকে। পঞ্চাশের উপরে যত বেশি মার্ক তুলতে পারবেন তত আপনার ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে চান্স হবে। তো যেহেতু অলরেডি বি আর সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, এ ইউনিটের পরীক্ষা বাকি আছে, নয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু সময় আর মানে বেশি নেই, অল্প সময় আছে, অল্প সময় ভালো করার জন্য শেষ মুহূর্তে অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে, প্রশ্ন ব্যাংকটা বেশি বেশি সলভ করেন। মান বর্ণনা তো এখানে দেওয়া আছে, ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আমি এখন শেষ মুহূর্তে শর্ট সিলেবাসটা ভালো করে পড়বেন। আর এখানে কিন্তু টোটাল পাস মার্ক তিরিশ, আলাদা আলাদা পাস নেই, টোটাল তিরিশ তিরিশে আপনি পাস করতে পারবেন। আর একশো মার্কের এমসিকিউ পরীক্ষা, এক ঘন্টা আপনি সময় পাচ্ছেন। এজন্য শেষ মুহূর্তে অবশ্যই সময়টাকে কাজে লাগান।
মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। অবশ্যই শেষটা আপনাকে ভালো কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। আর যাদের সাত কলেজে টার্গেট আছে, যেহেতু সাত কলেজে এখনও ভর্তি পরীক্ষার ডেট দেয়নি, সামনে অবশ্যই ভর্তি পরীক্ষার ডেট দিবে। তো যাদের চিন্তা ভাবনা আছে সাত কলেজের ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে আমরা এক হাজার টাকা দিয়ে নিয়ে ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে সাত কলেজের জন্য। এটা কোর্স ফি হলো তিনশো টাকা, যদিও কোর্স ফি পাঁচশো টাকা, তবে ডিসকাউন্টে এখন আপনি তিনশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তিনশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছে টপ করতে গেলে কত মার্ক লাগবে সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। মনে রাখবেন, শেষটা যত ভালোভাবে আপনি সম্পূর্ণ করতে পারবেন তত আপনি ফিউচারে ভালো কিছু করতে পারবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।